কি ভাইয়া?
হ্যাঁ আপা বলেন।
ফেসটা চিনা চিনা লাগে।
হ্যাঁ বেশ চিনে চিনে লাগে তো, আপনি আলবির খাওয়া মাল না?
কি বলছিস তুই?
ও সরি সরি মিশু ভাই, সরি সরি। আপনার তো আরো অনেক জায়গায় দেখছি আপনি হেজাব লাগাইয়া আল্লাহর একজন মুমিন বান্দা হয়ে গেছিলেন না? কিন্তু আপনার এখন বর্তমান অবস্থা হলো গাজা মোহাব্বত ওয়ালা,
गजरा मोहब्बत वाला अखियों में ऐसा डाला,
মুহ মে লে লো না মেরি জান।
हाय रे मैं तेरे कुर्बान।
আপনি তো এখন আফা হেজাব মেজাব সব হাঁটাইয়া পুরো একদম অস্থির হয়ে গেছে।
বস্তির মেয়ে সবসময় অস্থির হয়, এতে ক্রাশ খাওয়ার কিছু নেই পোলাপান।
আপনি আসি এখন আর এই ডায়লগ দিয়েন না, আপনার খাওয়া শেষ সোনার বাংলাদেশ।
কি গো, সারা মাসই তো আমার নামে বদনাম করলা, এখন বেতন নিবা না?
না, আমার আবার আপনার বেতন লাগবে না, আপনার তো উন্নতি ভালো, আমার আবার ফ্রি সার্ভিসটা দিলেই হবে।
তাকে বললাম, আমার জীবনটাকে আলোকিত করে দাও।
কিন্তু সে তো তোমাকে খেয়ে দিয়ে সোনার বাংলাদেশ করে দিল।
কি ভাইয়া, ফেসটা চিনা চিনা লাগে?
জি জি জি, আমি চিনছি আমি চিনছি, আপনি অনামিকা ঐশীরে খাই দিছেন না? আপনারা তো টুপি পাঞ্জাবি পরে একদম সৌদি শেখেদের মতো লাগছে, কিন্তু কাজ কাম তো করেন জনি ভাইয়ের মতো।
বেইমানি করবা তুমি আমার সাথে?
আরে আমার চলাফেরাই তো বেইমানদের সাথে।
আচ্ছা অনামিকা ঐশী, ও যে এভাবে কথাগুলো বলে তোমার কি কষ্ট হয় না?
কষ্ট তো একটু পাইছি, বাট দুনিয়া কিন্তু গোল। তুমি ভাবছো তোমাকে ছাড়া আমি বাঁচতে পারবো না? লল।
হ, ও যে কথা একটা আছে না, কি থাকলে জানি বেড়ার অভাব পড়ে না।
হাজারে কেন কোটিতে খুঁজলেও পাইবা না, কারণ আমরা ওয়ান পিস।
হ, আমরা বিশ্বাস করি আপনি যে ওয়ান পিস, নাহলে দুই দিন আগে না ছাড়াছাড়ি হয়েছে, এখন ঘরে নতুন আরেকটা লে বসে আছে। বলি কি দাদা, এটাও কি খাওয়া শেষ সোনার বাংলাদেশ হয়ে গেছে নাকি?
কি গো, আফসোস হয়? আফসোস তো হইবই, আমারে হারাইছো না।
হ, আফসোস তো হইব, আফসোস হইব না, যে জিনিস হারাইছে গোলাম ভূতের এখন আফসোস হইব না, রাতের সময় আফসোস হইব।
আবে সালে।